সালাম আলাইকুম দাদা, কেমন আছেন?
ভালো ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আবার আসলাম আপনার বিড়ির মাঠে। আগে তো দুইবার আপনার থেকে মাঠের সাক্ষাৎকার নিয়ে গেছিলাম।
ধন্যবাদ আসার জন্য।
তো এখন আপনি একটু আমাকে বলেন তো দেখি, এই যে কৃষক ভাইদের তো ধান এখন মোটামুটি ফুলে গেছে, কারু এখন ফুলে বের হইতেছে, কারু ধানের শীষ হেলে গেছে। তো কৃষক ভাইরা ধানের চিটা নিয়ে খুব টেনশনে আছে আর কি। তো ধানে আসলে চিটা হয় কেন বলেন তো দেখি।
চিটা একটা বড় সমস্যা, বিভিন্ন কারণে চিটা হতে পারে। যদি আমরা বলি যে প্রথমত কিছু আছে অ্যাবায়োটিক কজ, অর্থাৎ তাপমাত্রা। যদি নিম্ন তাপমাত্রা থাকে তাহলে চিটা হতে পারে, উচ্চ তাপমাত্রা থাকলে চিটা হতে পারে, পুষ্টির অভাবে চিটা হতে পারে, তারপরে যদি খরা হয় খরার কারণে চিটা হতে পারে, পোকার আক্রমণে চিটা হতে পারে, রোগের আক্রমণে চিটা হতে পারে। সব মিলে দেখা যাচ্ছে 6-7টি কারণে চিটা হতে পারে। প্রথমত হচ্ছে তাপমাত্রা। সাধারণত আমাদের যে বোরো ধানটা, এটা শীতকালে রোপণ করা হয় এবং সাধারণত যে ফুল আসে এর নির্দিষ্ট টাইম আছে। কিন্তু আমরা কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে এই বোরো ধান বপন রোপণ এর যে সঠিক সময় সুনির্দিষ্ট করে বলা আছে আমাদের লিটারেচার এবং আমাদের ওয়েবসাইটে। সেক্ষেত্রে বিশেষ করে আমাদের হাওড় অঞ্চল, যেটা আমাদের উত্তর পূর্ব অঞ্চল দেশের, সিলেট, গ্রেটার সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, তারপরে নেত্রকোনা, কিশোরগঞ্জ, এই যে হাওড় অঞ্চলটা, যেখান থেকে আমাদের বোরো মৌসুমে ধানের প্রায় 20% ফলন এখান থেকে আসে, উৎপাদন এখান থেকে আসে, সেখানে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। বিশেষ করে আমরা জানি হাওড় অঞ্চলে আগাম বন্যা চলে আসে, সেই জন্য কৃষক কিন্তু সবসময় চেষ্টা করে অতি আগাম বপন ও রোপণ করার। কিন্তু ধানের নির্দিষ্ট, সব ধানের কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে, একটা বিভিন্ন স্টেজ আছে, স্টেজ অনুযায়ী কিন্তু এর ক্রিটিক্যাল তাপমাত্রা আছে। যদি আমরা বলি যে ধানের চারা অবস্থায় কিন্তু ক্রিটিক্যাল তাপমাত্রা হচ্ছে 10 ডিগ্রি সেন্টিগ্রেড, চারা অবস্থায় 13 ডিগ্রি সেন্টিগ্রেড, কায়স্থর অবস্থায় 15 ডিগ্রি সেন্টিগ্রেড, কায়স্থর থেকে যে গর্ভ অবস্থা আর কি 15 ডিগ্রি সেন্টিগ্রেড, আর ফুল ফুটা অবস্থায় পরাগায়ন অবস্থা আছে 20 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে দেখেন আমি চারটে অবস্থা বলেছি। নাম্বার 1 হচ্ছে চারা অবস্থা, অঙ্কুরিত চারা অবস্থা আছে 10 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচেই গেলে সেটাকে আমরা বলি ক্রিটিক্যাল তাপমাত্রা 10 ডিগ্রি সেন্টিগ্রেড, তার নিচে গেলে যে চারাগুলো মরে যেতে থাকে বীজতলায়। এরপর আছে আমাদের কুশি অবস্থা যে 13 ডিগ্রি সেন্টিগ্রেড, এই কুশি অবস্থা যদি আমাদের তাপমাত্রা 13 ডিগ্রি নিচে চলে যায় তাহলে চারাগুলো হলদে হয়ে যায়, মারা যেতে থাকে। এরপর আছে আমাদের ক্রিটিক্যাল তাপমাত্রা 15 ডিগ্রি সেন্টিগ্রেড, যেটা বলেছি আমরা কায়স্থর অবস্থা। আর ফুল আসা অবস্থায় যদি 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কম হয় তাহলে আমাদের পরাগায়নে বিঘ্ন হয় এবং সিটা হয়। এই যদি তাপমাত্রা ক্রিটিক্যাল আছে, এই কারণে তাপমাত্রার কারণে, নিম্ন তাপমাত্রার কারণে চিটা হয়। সেক্ষেত্রে আমাদের আরেকটা হচ্ছে উচ্চ তাপমাত্রা, সেটা বলে নি তারপরে বলি। উচ্চ তাপমাত্রা যদি আমাদের তাপমাত্রা বিশেষ করে যে আমাদের ফুল ফুটা এবং পরবর্তী যে অবস্থাটা, এই যে প্রজনন অবস্থা আর কি, কায়স্থর থেকে ফুল ফুটা অবস্থায় তাপমাত্রা যদি বিশেষ করে ফুল ফুটা অবস্থায় যদি তাপমাত্রা সকাল 10টা থেকে 12টা 1টা পর্যন্ত তাপমাত্রা 35 ডিগ্রির উপরে চলে যায়, তাহলে কিন্তু ধান চিটা হয়ে যায়, কারণ পরাগায়ন ঠিক মতো হতে পারে না, শুকিয়ে যায়, পরে দানা চিটে হয়ে যায়। তো এই যে তাপমাত্রা, একটা নিম্ন তাপমাত্রার কারণে চিটা হয়, একটা উচ্চ তাপমাত্রার কারণে। সেই তাপমাত্রা যদি আমরা, এটা তো আমাদের কোনো হাত নাই, সেক্ষেত্রে আমাদের টাইমিং করতে হবে। সেই টাইমিংটা হচ্ছে আমাদের বপন এবং রোপণ সময়, বিশেষ করে হাওড় অঞ্চলের জন্য আমাদের যেগুলো দীর্ঘ জীবনকালের জাত, দীর্ঘ জীবনকাল বলতে আমরা বুঝি এক জীবনকাল বীজ বপন থেকে ধান পাকা পর্যন্ত 150 দিনের উপরে, যেমন ব্রি ধান 29, ব্রি ধান 102, তারপর ব্রি ধান 89, ব্রি ধান 92, এই জাতগুলো যদি আমরা হাওড় অঞ্চলে বপন করতে চাই তাহলে নভেম্বর মাসের প্রথম অর্ধে অর্থাৎ 1 থেকে 15 তারিখের মধ্যে বীজ বপন করতে হবে এবং এই অনুযায়ী 30 থেকে 40 দিন পরে চারা রোপণ করতে হবে। আর স্বল্প জীবনকাল যেগুলো, যদি জীবনকাল 140 দিন বা কাছাকাছি অর্থাৎ 150-এর নিচে, সেগুলো আমার অবশ্যই নভেম্বর, মধ্য নভেম্বর থেকে শেষ নভেম্বর অর্থাৎ 16 নভেম্বর থেকে 30 নভেম্বরের মধ্যে বীজ বপন করতে হবে। তাহলে টাইমিংটা খুব সুন্দর। আমরা গবেষণায় বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গবেষণা করে দেখেছে যে এই টাইমটা সবচেয়ে উপযুক্ত সময়, বিশেষ করে হাওড় অঞ্চলে বপনের জন্য এবং চিটা এড়ানোর জন্য। যদি আমরা এই সময় বপন করি, কারণ আমরা জানি যে নভেম্বর মাসে সাধারণত নভেম্বর মাস পর্যন্ত রাতের তাপমাত্রা বা দিনের তাপমাত্রা 20 ডিগ্রি নিচে থাকে। যদি আমরা এই সময় ফুল না আসতে চাই, বিশেষ করে মিড নভেম্বর পর্যন্ত আমাদের তাপমাত্রা কমই থাকে। ফলে আমাদের এমনভাবে টাইমিং করতে হবে যে জীবনকাল অনুসারে, যাতে করে আমাদের এই মিড নভেম্বর পরে ফুল আসে বা মার্চের প্রথম দিক ফুল আসে, তাহলে কিন্তু আমরা এই নিম্ন তাপমাত্রা উচ্চ তাপমাত্রা চিটা থেকে এড়াতে পারবো, পরিহার করতে পারবো। আবার যদি বেশি দেরি বপন করি তাহলে কিন্তু ওই বিশেষ করে এপ্রিল মাসের শেষের দিকে বা মে মাসের প্রথম দিকে ফুল আসলে তখন এই উচ্চ তাপমাত্রায় পড়ে চিটা হতে পারে। এই নিম্ন উচ্চ তাপমাত্রা চিটার কারণটা হচ্ছে এই দুইটা। সেক্ষেত্রে আমাদের এই সময়টা বললাম, এই সময় বপন করলে আমাদের সঠিক সময় ফুল আসবে, এই তাপমাত্রার প্রভাব থেকে চিটা মুক্ত হতে পারবে। এটা গেল একটা। আরেকটা হচ্ছে যে আমাদের অনেক সময় পুষ্টির অভাব হলে, বিশেষ করে আমাদের ইউরিয়া, টিএসপি এবং পটাশের অভাব হলে অনেক সময় চিটা হয়, ফলে আমাদের সুষম সার প্রয়োগ করতে হবে জমি তৈরির সময় শেষ পর্যায়ে যেটা আমরা প্রয়োগ করি। আরেকটা আমরা বলেছি যে খরা, সাধারণত প্রজনন পর্যায়ে কায়স্থ আসা থেকে শীষ বের হওয়া, ফুল ফোটা এবং দানা গঠন পর্যন্ত যে দুধ অবস্থা এবং দানা গঠন অবস্থায় থাকে, সেই সময় আমাদের জমিতে অবশ্যই পানি থাকতে হবে, কমপক্ষে 2-3 ইঞ্চি পানি থাকতে হবে। সেই সময় যদি আমাদের কোনো খরা দেখা যায়, তা যদি দীর্ঘদিন মানে পানি যদি জমি ফেটে যায়, তাহলে অবশ্যই জমিতে পানি সেচের ব্যবস্থা করতে হবে, তাহলে আমরা এই চিরাটা এড়াতে পারবো। এরপরে আছে আমাদের পোকার আক্রমণ। যদি মাজরা পোকার আক্রমণ হয় তাহলেও কিন্তু অনেক সময় সাদা শীষ বা চিটা দেখা যায়, আমরা বলি হোয়াইট হেড। সেক্ষেত্রে শতকরা 5 ভাগের বেশি যদি দেখা যায় জমিতে, তাহলে আমাদের অবশ্যই সঠিক ব্যবস্থাপনা নিয়ে মাজরা পোকা দমন করতে হবে। সেক্ষেত্রে আমাদের বেল্ট এক্সপার্ট, সান্টা প্লাস ইত্যাদি আছে, যেটা ভালো কাজ করে সেটা আপনার প্রয়োগ করবেন। কিন্তু আমাদের কথা আছে সঠিক কীটনাশক সঠিক মাত্রায় সঠিক সময় সঠিকভাবে প্রয়োগ করবেন এবং মানে একদম ক্ষতি শুরুতেই যদি 5% বেশি হয়ে যায় তাহলেই অবশ্যই প্রয়োগ করবেন, তাহলে আমাদের মাজরার চিরাটা এড়ানো যাবে বা ব্যবস্থা নেওয়া যাবে। এরপর আছে আমাদের ব্লাস্ট রোগের কারণে কিন্তু চিটা হয় জমিতে। দূর থেকে দেখলে কিন্তু আমরা বুঝতে পারি যে মাজরায় পোকা আক্রমণ চিটা হয়েছে নাকি ব্লাস্টের চিটা হয়েছে। ব্লাস্ট বলতে আমরা যে নেক ব্লাস্ট বিশেষ করে, এটা খুবই ক্ষতিকর। ধানের শীষের গোড়ায় ছত্রাক আক্রমণ করে ওই জায়গাটা পচিয়ে ফেলে, বাদামি গাঢ় বাদামি কালচে বর্ণ ধারণ করে। তখন কিন্তু খাবার মানে ধানের পুষ্টি উপাদানগুলো মাটির নিচ থেকে যে শিকড়টি গ্রহণ করে শীষে পৌঁছাতে পারে না, ফলে চিটা হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল করতে হবে। এখানে একটা বিষয় অনেক সময় কৃষক ভাইরা ভুল করেন যে এটা কি মাজরা আক্রান্ত চিটা নাকি নেক ব্লাস্ট আক্রমণ চিটা। দূর থেকে দেখলে কিন্তু একই চিটা মনে হয়, সাদা শীষ সাদা শীষ। সেক্ষেত্রে কাছে গিয়ে দেখতে হবে যে শীষের গোড়ায় যদি দাগ থাকে, বাদামি বা গাঢ় বাদামি কালচে দাগ থাকে, তাহলে অবশ্যই এটা নেক ব্লাস্ট এবং সেক্ষেত্রে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। সঠিক ছত্রাকনাশক বাজারে বিভিন্ন ছত্রাকনাশক পাওয়া যায়। সেক্ষেত্রে আমাদের অবশ্যই রোগের শুরুতেই আমাদের সেই সঠিক ছত্রাকনাশক প্রয়োগ করে আমাদের নেক ব্লাস্ট রোগ দমন করতে হবে। সেক্ষেত্রে আমাদের যেগুলো পাওয়া যায় তার মধ্যে আমরা ধান গবেষণা দেখেছি যে ট্রুপার ন্যাটিভো, এগুলো ভালো কাজ করে, আরো অনেক ভালো কাজ করতে পারে। যে মূল কথা হচ্ছে যেটা ভালো কাজ করে সেই ছত্রাকনাশকটি নির্বাচন করে আমাদের সঠিক সময় সঠিক মাত্রায় সঠিকভাবে প্রয়োগ করতে হবে এবং 7 দিন থেকে 10 দিন পরে আরেকবার প্রয়োগ করতে হবে। এটা কিন্তু রোগের শুরুতেই একবারে, তাহলে এই রোগ দমন করা গেল। এভাবে আমাদের এই চিটা যে বিভিন্ন কারণগুলো বললাম আমরা দমন করি, সঠিক সময় নিয়ন্ত্রণ করি, তাহলে কিন্তু আমাদের চিটা থেকে ধান আমাদের বাঁচাতে পারবে। আর আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের নর্মাল জমিতে কিন্তু কোনো রোগবালাই বা কোনো সমস্যা না হলেও কিন্তু 15 থেকে 20 ভাগ পর্যন্ত চিটা হতে পারে। সে আমাদের মাথায় খেয়াল রাখতে হবে যে আমাদের নর্মাল 15 ভাগ চিটা হতে পারে, কিন্তু তার চেয়ে বেশি হয় সেটা হচ্ছে কোনো না কোনো কারণে হতে পারে।
না, 15 থেকে 20 ভাগ চিটা কি সব ধানেই?
এটা রেঞ্জ আছে, আসলে 15 না 10 থেকে 20 ভাগ বলি আমি, যে এটা জাত অনুসারে কিন্তু ভ্যারি করে।
হুম।
কোনো ধানে 10 ভাগ হতে পারে, কোনো 12 ভাগ হতে পারে, কোনো কিছু চিটা থাকেই কিন্তু আপনি দেখবেন যে একটা শীষের মধ্যে 100% কিন্তু দানা থাকে না, উৎস থাকে না।
আচ্ছা, এই যে এই মৌসুমে অনেক জমিতেই আর কি যখন ফুলা বের হয়েছে আর কি, তখন উপর থেকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চির মতো সাদা বের হয়েছে, আবার শীষের গোড়ার দিকেও সাদা বের হয়েছে। কৃষকরা তো বলছে যে এটা চিটা হয়ে বের হয়েছে, এটা কি জন্য হয়েছে এটা?
হ্যাঁ, ধন্যবাদ। এটা হচ্ছে যে আমাদের যখন শীষটা গর্ভাবস্থায় আসছিল, গর্ভে যখন আসলে কায়স্থল যেটা বলি আসলে ছোট্ট, মানে সেই যে আজকে শীষটা আমরা দেখছি এখানে, এটা কিন্তু পাখির পালকের মতো ছোট্ট। ধানের প্রথম গিটে জন্ম হয়, কায়স্থল বলি আমরা, শুরু হয়। এই শুরুতে কায়স্থলের জন্ম থেকে শুরু করে শীষটা বের হওয়া পর্যন্ত আমাদের 25 থেকে 30 দিন লাগে। আবার শীষ বের হওয়া থেকে আমাদের ধান পাকা পর্যন্ত 25 থেকে 30 দিন। এই যে বিশেষ করে ফুল ফুটা পরাগায়ন পর্যন্ত এই যে সময়টা কায়স্থল থেকে, এই সময় কিন্তু একটা সেন্সিটিভ অবস্থা, খুবই সংবেদনশীল অবস্থা। এই সময় যদি তাপমাত্রা বা কোনো কারণ হয় ঘটে তাহলে কিন্তু চিরা হয়ে যায়। এই সময় যদি কোনো সব জাতে কিন্তু হয় না, আপনি দেখবেন মাঠে অনেকগুলো জাত আছে, সব জাতে কিন্তু এটা হয়নি। ফলে যে জাতে বেশি সেন্সিটিভ, তাপমাত্রা ওই যে বলছি 18 থেকে 20 ডিগ্রি কম হলে যে চিটা হয়, সে যদি গর্ভাবস্থায় বা শীষ বেরোয়ার সময় যদি তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রি কম থাকে তাহলে কিন্তু কিছু কিছু জাতের 1 থেকে 2 ইঞ্চি উপরে চিটা হয়। এটা।
আচ্ছা, এই যে ধান যখন ফুইলা বাইর হয় আর কি, তখন এই যে আমাদের এই, এখন যে সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতেও বিভিন্ন লোকজন আছে, বা দোকানে গেলেও কৃষক ভাইদেরকে বিভিন্ন ধরনের স্প্রে হাতে ধরায় দিতেছে, বিশেষ করে বোরন, জিঙ্ক, তারপরে বিভিন্ন পিজিআর, যে এই সময় স্প্রে দিলে পুষ্ট দানার ধান পাওয়া যাবে, চিটা হবে না। কিন্তু এটা কি যৌক্তিক আসলেও?
আসলে না, এটা যৌক্তিক খুব একটা না। কারণ হচ্ছে যে যা কিছু হয়তো আগে হয়ে গেছে, হ্যাঁ, এবং আমাদের পুষ্টি তো গোড়ায় দিতে হবে। মানে আমাদের সুষম সার যদি প্রয়োগ করি, যে আমাদের যে ইউরিয়া, টিএসপি বা ডিএপি, মিউরেট অফ পটাশ, gypsum, দস্তা সার, আমরা কিন্তু ধান গবেষণা ইনস্টিটিউট গবেষণা করে দেখেছি যে এই 5টি সারই ধানের জন্য এখন পর্যন্ত ঠিক আছে। এই 5টি সার যদি সুষম মাত্রায় প্রয়োগ করা হয় তাহলে কিন্তু আমাদের অন্য পুষ্টি তেমন দেওয়ার দরকার নেই আমাদের ধানের, নর্মাল ধানের জমিতে। আমাদের এই ক্ষেত্রে দেখছেন আমরা কিন্তু অনেক সুন্দর হয়েছে কিন্তু।
না, পুষ্টি টুষ্টি যাই দিছে আর কি, কিন্তু কৃষক ভাইরে মনে করেন যে একদম ওই যে ধানের শীষ বের হওয়ার সময় আর কি, অনেকে ফেসবুকে ওই যে ইউটিউবে আর কি থাম্বনেইল বানায় যে একটা স্প্রে দিয়ে ফলন বাড়ায় নিন 30% 40%।
না না, এইগুলো ঠিক না। আমরা কি এখানে কিছু দিয়েছি? আপনি দেখছেন, আপনি আগে এসেছেন, দেখছেন কিনা আমাদের অনেক সুন্দর হয়েছে না? আমরা কোনো কিছু স্প্রে করিনি কিন্তু
না, তা তো আপনারা করেন নাই, বাট যেহেতু আপনারা গবেষণা করেন, সেহেতু শীষ বের হওয়ার সময় আর কোন স্প্রে দিলে কি ধান পুষ্ট হওয়ার কোনো সুযোগ আছে কিনা?
আমরা সুষম সার প্রয়োগ করেছি। না, আমরা এটা মনে করি না, কারণ আমরা এটা দেব না, আমাদের ধান কিন্তু সুন্দর হয়েছে, আমরা এটা মনে করি না।
তাহলে কি এটা কৃষক ভাইদের লস, টাকা পয়সা সব পুরা?
আমি মনে করি আসলে ধান উৎপাদন কিন্তু খুব একটা লাভজনক ফসল না। এখানে অতিরিক্ত খরচ মানে কোনো কিছু দেওয়া মানে কৃষকের খরচ বেড়ে যাওয়া, ফলে কৃষকের লাভের প্রান্তিক লাভটা অনেক কমে যাবে। সুতরাং আমরা মনে করি যে দরকার নাই সেটা আমরা কেন প্রয়োগ করবো, কোনো দরকার নেই প্রয়োগ করা। আমরা কি প্রয়োগ করি দেখেন, কোনো সমস্যা ধানের মধ্যে আমরা শুধু পোকামাকড় বা রোগ বালাই হয় সেটা দমন করি, কিন্তু এক্সট্রা এই যে আমরা বলছেন যে হরমোন টরমোন এগুলো আমরা কিছু দেয়নি, আমাদের দরকার নাই, সুন্দর ফসল আছে।
আচ্ছা, এই যে আপনার যে জমিটা আর কি, এটা তো দেখতেছি আমরা যে শীষের মাথা হেলে গেছে আর কি এখন, এই যে শীষটা আর কি, তো এই যে এগুলো আর কি, হ্যাঁ এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শীত হয়ে গেছে, হ্যাঁ সুন্দর ধান হয়েছে।
তো এই অবস্থায় কি এখানে আর কোনো ছত্রাকনাশক বা কোনো কিছু দেওয়ার প্রয়োজন আছে কি?
আমরা এখানে দেখছি একদম ক্লিন, কিন্তু কোনো সমস্যা নেই, আমরা কোনো প্রয়োগ করবো না এখানে।
হ্যাঁ, না আপনারা তো করবেন না, এখন কৃষক তো দোকানে গেলেই মনে করেন যে এইটা ধরায় দিতেছে। আর ওই যে বললাম যে আমাদের ইউটিউবের বিভিন্ন ইউটিউবাররা বলতেছে যে এই সময় স্প্রে দিলে দানা পুষ্ট হয়ে যাবে, দানা চকচকে হবে, ঝকঝকে হবে, এটা কতটা যোগ?
এটা ঠিক না। আমরা দেখছেন এখানে কোনো কিছু প্রয়োগ করবো না। আমরা যদি রোগ বালাই যদি ব্যাপক আকার হয় তাহলে প্রয়োগ করবো, আর কোনো কিছু প্রয়োগ করবো না, ধান সুন্দর হয়ে যাবে কিন্তু এটা কয়েকদিন পেয়ে যাবে, কোনো কিছু প্রয়োগ করার দরকার নেই,
তার মানে হলো যে আর এই শীষের মাথা হেলে গেলে কোনো কিছু স্প্রে করে আর লাভ নাই।
লাভ নাই, কোনো দরকার নেই, কারণ যা কিছু হয়তো হয়ে গেছে, নতুন করে হওয়ার কিছু নাই। এটা মানে আমাকে আমি যদি খাওয়ান আমি বড় হবার হবো না, আর লম্বা হবো না, সুতরাং এটা
আচ্ছা, তাহলে কৃষক <laughs> আচ্ছা, তাহলে কৃষক ভাইদের জন্য আপনার লাস্ট মেসেজ কি, যে তারা কি করবে এই চিটার থেকে বাঁচার জন্য?
সেটা তো আমি বললাম যে চিটা তো জন্য বললাম যে 6-7টি কারণে চিটা হয়।
একদম অল্প কথায় একদম।
এটা হচ্ছে সঠিক সময় বপন রোপণ করা, সুষম সার প্রয়োগ করা, জমি যদি খরা হয় পানি পানি দেওয়া, আর রোগ পোকার আক্রমণ, বিশেষ করে পোকা, মাজরা পোকা এবং নেকলেস আক্রমণ হলে শুরুতে দমন করা। এই বিষয়গুলো যদি ফলো করা হয় তাহলে কিন্তু আমাদের চিটা অনেক কমে আসবে।
তার মানে আমি দেখতেছি যে আপনি মেজর কারণ বললেন যে একদম সঠিক সময়ে সঠিক জাতের ধান রোপণ করতে হবে।
হ্যাঁ, বপন রোপণ করা।
তাহলে কিন্তু টাইমিংটা হলে টেম্পারেচার এতে আমরা মুক্ত হতে পারছি, পরিহার করতে পারছি। আর রোগ পোকা হলে তো আমরা সেভাবে দমন করবো। আর পানি না থাকলে খরার কারণ হলে সেক্ষেত্রে আমরা হচ্ছে পানি সেচ দিব, আর পুষ্টিতে আমরা সুষম সার প্রয়োগ করছি, তাহলে অ্যাসিড হওয়ার কোনো কারণ নেই। তাহলে কিন্তু চিটা কিন্তু নাই।
ওকে দাদা, ধন্যবাদ। আশা করি কৃষক ভাইদের অনেক উপকার হবে আপনার এই ভিডিও দেখে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।